aminul haq laskar কংগ্রেসে যোগদান করায় congress দল আরও শক্তিশালী হবে বলে আশা প্রকাশ করলেন আমিনুল হকের সমর্থকরা। বুধবার কংগ্রেসে যোগদানের পর বৃহস্পতিবার গুয়াহাটি থেকে ফিরে শিলচরে পৌঁছে এই মন্তব্য করেন তারা। আমিনুল সমর্থক তথা শিলচর জেলা কংগ্রেসের প্রাক্তন সাধারণ সম্পাদক মাহমুদ হোসেন লস্কর মাখন জানান, sonai তৃণমূল স্তরের congress কর্মীদের আহ্বানে সাড়া দিয়ে aminul haq laskar কংগ্রেসে যোগদান করেছেন। এটি সমোপযোগী পদক্ষেপ বলে মন্তব্য করেন তিনি। আমিনুল হকের যোগদানে একাংশ congress কর্মীদের মধ্যে যে বিরূপ প্রতিক্রিয়া দেখা দিয়েছে, এ প্রসঙ্গে মাহমুদ বলেন, কোনো congress কর্মী যাতে ভেদাভেদ না করে একত্রিতভাবে দলীয় সংগঠনকে মজবুত করতে কাজ করেন, এই আহ্বান জানান। তিনি আরও বলেন, আগামী রবিবার aminul haq laskar Guwahati থেকে শিলচরে ফিরবেন। ওই দিন সকাল 10:30টায় কুম্ভীরগ্রাম বিমানবন্দরে পৌঁছার জন্য সকল congress কর্মী সমর্থকদের আহ্বান জানান মাহমুদ হোসেন। এদিকে শিলচর ব্লক কংগ্রেসের প্রাক্তন সভাপতি মঞ্জুর আহমেদ চৌধুরী ও যুব কংগ্রেসের প্রাক্তন কর্মকর্তা আক্তার হোসেন লস্কর আমিনুল হকের যোগদানে congress দল আরও শক্তিশালী হবে বলে আশা প্রকাশ করেন। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন শফিক উদ্দিন মজুমদার ও Sabir Ahmed Laskar. Bureau report, daily Barak.
প্রাক্তন বিধায়ক aminul haq laskar গতকালকে গুয়াহাটিতে রাজীব ভবনে যে congress দলে যে যোগ দিয়েছেন, মূলত sonai তৃণমূল স্তরের congress কর্মীদের ডাকে সাড়া দিয়ে উনি রাজ্য এবং কেন্দ্রীয় নেতৃত্বের উপস্থিতিতে প্রায় 2 শতাধিক সমর্থকদের নিয়ে উনি গতকালকে congress দলে যোগদান করেছেন। উনার congress দলে এই যোগদান আমরা সঠিক এবং সময় উপযোগী বলে আমরা মনে করি। বর্তমানে রাজ্য তথা Cachar জেলা ইভেন sonai সমষ্টিতে congress দলের যে অবস্থান, আমি মনে করি aminul haq laskarের এই যোগদানে congress দল আরো শক্তিশালী হয়ে উঠবে। হ্যাঁ, এবং উনার দলে যোগদান করার কারণে বিশেষ করে sonai তৃণমূল স্তরের congress কর্মীরা অত্যন্ত আনন্দ ব্যক্ত করছেন এবং ওনারা আশা করছেন আমিনুল হকের মাধ্যমে আগামী দিনে গোটা বরাক উপত্যকায় কংগ্রেসের একটা নেতৃত্ব গড়ে উঠবে। দুর্ভাগ্যের বিষয়, কতিপয় congress কর্মীরা aminul haq laskarের এই যোগদানকে ওনারা সুনজরে দেখছেন না।
এটা একটা দুর্ভাগ্যজনক ব্যাপার বলে আমি মনে করি। আমি মনে করি congress একটা বিশাল দল, এই দলে যারাই আসবে, প্রকৃত যারা congress কর্মী তাদের উচিত তাদেরকে গ্রহণ করা, অভিনন্দন জ্ঞাপন করা। সেই হিসাবে আমাদের কতিপয় বন্ধুরা যারা আমিনুল হক লস্করের congress দলে যোগদানের বিরোধিতা করছেন, আমি তাদেরকে আহ্বান জানাচ্ছি, অনুরোধ জানাচ্ছি, আসুন আপনারা সবাই মিলে congress দলকে sonai তথা গোটা বরাক উপত্যকায় শক্তিশালী করে তুলেন। প্রত্যেক দলে সংসদীয় রাজনীতিতে প্রবেশ করার সকলের অধিকার আছে। বিধানসভা নির্বাচনকে সামনে রেখে যদি কেউ তার বিরোধিতা করে, আমি তাদেরকে বলবো এখনো বিধানসভা নির্বাচন প্রায় 2 বছরের উপরে রয়েছে, আপনারা সবাই মিলে কাজ করুন, চেষ্টা করুন, সবার গণতান্ত্রিক অধিকার রয়েছে, কিন্তু দল যাকে মনোনীত করবে দলীয় কর্মীরা তার পাশেই থাকবে। আর আরেকটা কথা আমি উল্লেখ না করে পারছি না যে আমিনুল হক লস্করের যে জনপ্রিয়তা, ওনার যে জনসংযোগ, এবং আমি ব্যক্তিগতভাবে জেলা congress এর প্রাক্তন সাধারণ সম্পাদক হিসাবে আমি মনে করি আমিনুল হক লস্কর congress দলে যোগদান করার কারণে বিশেষ করে Cachar congress এর এক আমূল পরিবর্তন আসবে। শুধু তাই নয়, Cachar এর বিরোধী যেসব দল রয়েছেন তারাও কোণঠাসা হবেন। গতিকে সবাই আমিনুল হক লস্করকে নিয়ে ভাবছেন। এটা আমিনুল হক লস্করের রাজনৈতিক জনপ্রিয়তার এক জ্বলন্ত প্রমাণ। আর আমিনুল হক লস্কর আগামী 24 তারিখ গুয়াহাটি থেকে শিলচরে আসবেন। আমিনুল হক লস্করের যারা সমর্থক তারা কুম্ভীরগ্রাম থেকে শিলচর congress অফিস পর্যন্ত ওনাকে বিপুল সম্বর্ধনার মাধ্যমে, যানবাহনের মাধ্যমে ওনাকে congress অফিসে নিয়ে আসবেন। তো যেহেতু আমিনুল হক লস্কর আগামী 24 তারিখ শিলচর কুম্ভীর গ্রামে সকাল 10:30টায় উনি অবতরণ করবেন, তাই আমি Cachar তথা sonai সমষ্টির সমস্ত congress কর্মী, জনসাধারণ, আমিনুল হক সমর্থক এবং ওনার শুভাকাঙ্ক্ষীদের আমি অনুরোধ করছি, আপনারা সবাই নিজ নিজ গাড়ি নিয়ে আগামী 24 তারিখ রবিবার সকাল 10:30টায় কুম্ভীর গ্রামে আপনারা উপস্থিত থাকবেন।
দেখুন, আমরা সবাই একদিন congress কর্মী ছিলাম। প্রায় মানুষ দেখা গেছে 19-20-এ congress ত্যাগ করে আমিনুল হক সাহেবের হাত ধরেছেন। আমিনুল হকের হাত ধরার অর্থটা হলো ওনার কাজ দেখে, ওনার জনসংযোগ দেখে। এই হিসেবে আমি নিজে শিলচর ব্লক congress প্রেসিডেন্ট, আমার মাখন দা শিলচর জেলা কংগ্রেসের জেনারেল সেক্রেটারি ছিল, আমার শফিক ভাই, হ্যাঁ, ব্লক কংগ্রেসের পদাধিকারী আখতার ভাই যুব কংগ্রেসের নেতা ছিল। আমরা সবাই ওইরকম congress ছাড়িয়া আমিনুল হক সাহেবের হাত ধরলাম। এখন আমিনুল হক সাহেব যেহেতু বিজেপি ত্যাগ করে কংগ্রেসে গেছেন, তার সঙ্গে আমরা গুয়াহাটিতে আমরা নিজেও গেছি। সর্বভারতীয় নেতা তথা আসামের ইনচার্জ জিতেন্দ্র সিং মহাশয়, ভূপেন বোরা মহাশয় প্রদেশ সভাপতি, রকিবুল ইসলাম মহাশয়, পৃথ্বীরাজ সাটে মহাশয়, রেকিবুদ্দিন মহাশয়, ওরা তো আমাদের কংগ্রেসের অভিভাবক, তো গার্জেন নানি। ওরা যদি আমিনুল হক সাহেবকে বরণ করেন, মেনে নেন, তাহলে আপনাদের দুই তিনজনের অসুবিধাটা কি? নিজের ঘরের গার্জেনরা যদি একজনকে মেনে নেন, বরণ করে নিয়েন। কালকে দেখছেন আপনারা রাজীব ভবনে, হ্যাঁ, প্রায় 500-600 মানুষের উপস্থিতিতে রেকিবুদ্দিন সাহেব, জিতেন্দ্র সিং, পৃথ্বীরাজ সাথে ভূপেন বোরা সবাই মিলে, রাজ্যিক congress, সর্বভারতীয় কংগ্রেসের সবাই মিলে আমিনুল haq laskar সাহেবকে বরণ করে নিয়েছেন। তাহলে আমাদের যদি গার্জেনরা, দলের অভিভাবকরা যদি বরণ করে নেন, মেনে নেন, তাহলে আপনাদের দু তিনজনের তো এরকম একটা বোঝা ছিল।
আমিনুল হক লস্কর সঠিক সময়ে সময় উপযোগী সিদ্ধান্ত নিয়েছেন। তিনি কংগ্রেসে আসাটা তৃণমূল স্তরের জনগণের বিরাট দিন থেকে একটা দাবি ছিল। দলমত নির্বিশেষে সবাই ওনাকে congress দলে আসার আহ্বান জানিয়েছিলেন এবং ওনার কংগ্রেসে আসায় অন্ততপক্ষে আগামী যে লোকসভা নির্বাচন, Cachar এবং Karimganj দুইটাই সিটে ওনার কংগ্রেসে আসাটা অনেক প্রভাব পড়বে বলে আমি মনে করি।